নকল মুখের আড়ালে আসল মুখটা বেরিয়ে এলো, সমতা। সমতায় যে আঁখি সেজে এতদিন ছিল সেটা সবাই জানতে পারলো, কিন্তু কে ইন্ধন জোগালো সমতাকে এত কিছু করার, এত বাড়াবাড়ি করার? সে তো নিজে নিজেই সমস্ত কিছু করতে পারে না, তাই তো গৌরব রাইমাকে দাঁড় করালো, বলল কি হলো, তোমরা চলে যাচ্ছ? আচ্ছা, এই সব কিছুর পেছনে মাস্টার মাইন্ডটাকে? তোমরা তো আছো সেটা আমি জানি, কিন্তু তোমাদেরও পেছনে কে আছে? পিয়ার কে আছে না? পিয়ারকেই সমস্ত কিছু করিয়েছে। কিন্তু পিয়ারকে কেন করালো বলো তো? একটা নকল আঁখিকে দেবার আঁখির মাঝখানে নিয়ে এসে পিয়ারকে কি লাভ, সেটা আমাকে জানতে হবে। চলো তোমরা এখান থেকে পিয়ারকে তোমরা ফোন লাগাও, আমরা সত্যিটা জানতে চাই। যেভাবে কান টানলে মাথা আসে, সেইভাবেই কি রাইমাকে টেনে পিয়ারকের আসল উদ্দেশ্যের কথা জানতে পারবে গৌরব আর ঝিলিক? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইকও করে দেবেন। ওইদিকে রাইমা হাতে নাতে ধরা পড়ে গেল, গৌরবের হাতে নাতে। এতদিন পিয়ারকে অনেক কিছু করছিল ছেলের কাছে ভালো হওয়ার জন্য, কিন্তু সেই কোনো কিছুই আর ধোপে টিকলো না। কারণ সমতাই বলে দিল সত্যি কথাটা যে হ্যাঁ, আমাকে অনেক টাকা দেওয়া হয়েছিল আঁখি সাজার জন্য, আমি সাজতে চাইনি, আমাকে জোর করে সাজানো হয়েছিল। কিন্তু ঝিলিক বলল, তোকে জোর করলো আর তুইও আঁখি সেজে গেলি, তোরও তো এতে উদ্দেশ্য ছিল। তখন সমতা বলে, হ্যাঁ, আমি সব দিনই দেবাকে ভালোবাসতাম, ছোট থেকে আমি দেবাকে নিজের স্বামী হিসাবে চেয়েছিলাম, হঠাৎ করেই কেউ অন্য একজন দেবাকে বিয়ে করে নেবে সেটা আমি মেনে নিতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে যদি এমনটা হয় তাহলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।